মহাদেবপুর থেকে আমরা রওনা হয়েছিলাম পানকৌড়ি সি ফুড অ্যান্ড রেস্টুরেন্ট, পালকি বউ কমিনিটি সেন্টার, গোধুলি রিসোর্ট, জিয়াবাজার, মহাদেবপুর। আমরা আজকে আমার পরিবার সহ এসেছি এখানে, এক নজরে দেখব আমরা। সুন্দর একটা পরিবেশ, ভিতরে প্রবেশ পথে এখানে ঝর্ণাটা বন্ধ আছে, পালকি কমিউনিটি সেন্টার, এটা গোধুলি রিসোর্ট। এই পাশে কিছু পাখি এবং খরগোশ আছে, আসেন আমরা একটু দেখি। খরগোশ, বেলজিয়াম, অস্ট্রেলিয়ান ঘুঘু, কিং কবিতর, বাজরিকা, এর সাথে জাভা রয়েছে এখানে।
বলে কি কি কবিতা এটা?
ওটা কিং কিং কবিতর, এটা কিং কবিতর। ডাইনিং এখানে চলছে কাজ। আসো আমরা এখন ভিতরে যাই। না বাবা শেষ হয়নি, ভিতরে পর্যন্ত যাবো আমরা। ঝর্ণাটা বন্ধ এখানে আছে, সন্ধ্যার সময় লাইটিং সহ ঝর্ণা হয়। ভালো আছেন? এই আপনাদের হোটেলে চলে আসলাম সব পরিবারে, কিন্তু শ্যাওলা হয়ে গেছে, একটু সতর্কতা সহ নিয়ে আসো। ক্যাশ কাউন্ট, হ্যাঁ ফ্যামিলি জি ভালো আছেন? সুন্দর একটা পরিবেশ। ওয়ালাইকুম সালাম। এই সে গধু পানকৌড়ির ভিতরে আলাদা বসার ব্যবস্থা রয়েছে। সেলসম্যান কি যেন নাম, রত্না। এখানে সামুদ্রিক কোরাল, সুরমা ইলিশ, রূপচাঁদা, গলদা চিংড়ি, কাঁকড়া, বারবিকিউ, মালাই চাষ, বিভিন্ন ফুড আইটেম ভরপুর আয়োজন। সাধারণত আমি এই ঘরে এসে বসি। পালকি বউ কমিউনিটি সেন্টার মহাদেবপুরের একটি সুন্দর ব্যবস্থা, এসি ব্যবস্থা রয়েছে।
এটা আমরা এখানে এসেছিলাম।
দেখি একটু লাইট দিই।
এখানে বসবো।
এখানে বসবো।
সুন্দর একটা বসার ব্যবস্থা। বসো বসো।
না।